বন্ধুরা, গৌতম বুদ্ধের উপাসিকা বিশাখা, যিনি মিগারমাতা নামে পরিচিত, সেই বিশাখা বিয়ের সময় তার পিতা বিশাখাকে দশটি উপদেশ প্রদান করেন। এই দশটি উপদেশ সার্বজনীন উপদেশ হিসেবে স্বীকৃত হয়। এই দশটি উপদেশ হল, নাম্বার এক, ঘরের আগুন বাইরে নিও না, অর্থাৎ শ্বশুর বাড়ির কারো দোষ দেখলে তা বাইরের কাউকে বলবে না। নাম্বার দুই, বাইরের আগুন ঘরে এনো না, অর্থাৎ প্রতিবেশী কেউ শ্বশুর বাড়ির কারো দোষের কথা বললে তা তোমার শ্বশুর বাড়ির কারো কাছে প্রকাশ করো না। নাম্বার তিন, যে দেয় তাকে দেবে, অর্থাৎ কেউ কিছু ধার নিয়ে ফেরত দিলে তাকে ধার দেবে। নাম্বার চার, যে দেয় না তাকে দিও না, অর্থাৎ যে ব্যক্তি কোনো কিছু ধার নিয়ে ফেরত দেয় না তাকে ধার দিও না। নাম্বার পাঁচ, যে দেয় অথবা না দেয় তাকেও দেবে, অর্থাৎ কোনো আত্মীয় গরিব হলে ধার নিয়ে ফেরত দেওয়ার সামর্থ্য না থাকলে তাকেও ধার দিও। নাম্বার ছয়, সুখে আহার করবে, অর্থাৎ শ্বশুর বাড়ির গুরুজনদের খাওয়া শেষ হলে এবং অন্যান্যদের খাওয়া সম্পর্কে খবর নিয়ে তারপর নিজের আহার গ্রহণ করবে। নাম্বার সাত, সুখে উপবেশন করবে, অর্থাৎ এমন স্থানে বসবে যে স্থান থেকে গুরুজনদের দেখে উঠতে না হয়। নাম্বার আট, সুখে শয়ন করবে, অর্থাৎ যাবতীয় গৃহকর্ম সমাধা করে গুরুজনদের শয়নের পর শয়ন করবে। নাম্বার নয়, অগ্নির পরিচর্যা করবে, অর্থাৎ গুরুজন ও ছোটদের সচেতনতার সাথে প্রয়োজনীয় সেবা শুশ্রূষা করবে। নাম্বার দশ, শ্বশুর শাশুড়ি ও স্বামী প্রভৃতি গুরুজনদের দেবতা জ্ঞানে ভক্তি করবে। বিবাহ অনুষ্ঠান সহ নানা সামাজিক অনুষ্ঠানে আজও এই উপদেশসমূহ প্রদান করা হয়। পারিবারিক সম্প্রীতি রক্ষার ক্ষেত্রে এই উপদেশগুলোর ভূমিকা অপরিসীম।